এই হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ৩নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের আমুভূঞার হাটের পাশে যে ঈদ আনন্দ বাজারটি মিলেছে, অর্থাৎ ঈদ আনন্দ বাজার এবং মেলাটি মিলেছে এই মেলার একদম শেষের দিন। তো মেলার একদম সর্বশেষ দিনে এই মেলায় একটা কনসার্টের আয়োজন করেছিলেন মেলা কমিটি। তবে দুর্ভাগ্যবশত পরিস্থিতির কারণে, অর্থাৎ ওয়েদারের কারণে এখানে কনসার্টটা বিশালভাবে করার ইচ্ছা থাকলেও সেটি হয়নি, কারণ বৃষ্টির কারণে যথেষ্ট পরিমাণ জায়গা সংকুলন ছিল এবং পর্যাপ্ত আলো না থাকার কারণে আসলে কনসার্টটি সেভাবে মেলেনি। তারপরও মেলা কর্তৃপক্ষ যথেষ্ট চেষ্টা করেছে জিনিসটা সুন্দরভাবে সমাপ্ত করার জন্য। তো আমি এর আগেও এই মেলা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যারা দেখেননি সেই মেলাটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ইউটিউব চ্যানেল এবং গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য 02 ফেসবুক পেজে ভিডিওটি আপলোড করা আছে, আপনারা দেখে আসবেন। আমরা সর্বদাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।